আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। ভালো আছি বলতে এখন আমি ভালো আছি, কিন্তু এর আগের এক সপ্তাহ আমার উপর দিয়ে যে কি কি গিয়েছে একমাত্র আমি জানি। গত এক মাস যাবৎ আমার ছেলে অসুস্থ ছিল এবং ছেলে সুস্থ হওয়ার পরে আমি অসুস্থ হয়ে যাই। মানে খুব বাজে একটা ভাইরাসের দ্বারা আমরা আক্রান্ত হই এবং আক্রান্ত হওয়ার কারণে আমাদের খুব বাজেভাবে জ্বর ঠান্ডা লাগে এবং ওই জ্বর ঠান্ডার দরুন আমার দাঁতের মাড়ি ফুলে যায়, জিহ্বা ফুলে যায়। এর কারণে আমি হচ্ছে কথা বলতে পারতাম না। এখন যেরকম কথা বলছি এরকম কথা বলতে পারতাম না সুন্দর করে, তারপর খেতে পারতাম না, কিছু গিলতে পারতাম না, মানে খুবই বাজে অবস্থার মধ্যে দিয়ে আমি প্রায় 1.5 সপ্তাহ মতো গিয়েছি। আর আমার ছেলে তো প্রায় অসুস্থ ছিল প্রায় এক মাস ধরে। তো এটা ওটা করে করে মানে হসপিটাল, এমার্জেন্সি, বাসা এসব করে করে আসলে আমি সময় পাচ্ছিলাম না কোনো যে চ্যানেলের জন্য ভিডিও বানাবো। আমি Alvi's Pet-এর জন্য ভিডিও বানাতে পারিনি, একদিকে আবার আমার যে ফ্যামিলি চ্যানেল যেটা ওটার জন্য ভিডিও বানাতে পারি, মানে সবকিছু আমার লিটারালি অফ হয়েছিল একরকম ভাবে। তো যাই হোক, সবকিছু আল্লাহর রহমতে শেষ। জোহানও এখন পুরোপুরি সুস্থ, আমিও পুরোপুরি সুস্থ আলহামদুলিল্লাহ। যে দেশে যাওয়ার আগে অন্তত আমরা মা ছেলে সুস্থ হতে পেরেছি, এইটাই। তো এখন চলেন আমরা কথা না বাড়াই, আমরা আজকের ভিডিওটা শুরু করে দেই। ভিডিওর টপিক হচ্ছে আজকে বাসায় আপনারা কিভাবে NutriBird A21 এটা তৈরি করতে পারবেন, যেটা আমরা সচরাচর পাখিকে খাওয়াতে বলি যে এই খাবারটা ছাড়া অন্য কোনো খাবার পাখিকে দেওয়া যাবে না। তো এই খাবারটাই আপনারা বাসায় বসে কীরকমভাবে বানাতে পারবেন। অনেকেই হচ্ছে হাতের কাছে এটা কিনতে পারেন না, হাতের কাছে থাকে না, বা অনেকে হচ্ছে এটা অনেক বেশি এক্সপেন্সিভ মনে করেন, যে কারণে হচ্ছে এটা কিনতে চান না, পাখিকে খাওয়াতে চান না, বাইরের হাবিজাবি হচ্ছে ফর্মুলা এনে পাখিকে খাওয়ান। তো এসব খাওয়ানো বাদ দিয়ে যদি আপনারা ঘরে বসে বানানো শিখে যান একদম ক্লিন ভাবে, পরিষ্কার হবে, তাহলে তো খুব ভালো হয়। তো আজকে সেই প্রসেসটাই আমি আপনাদেরকে বলবো যে কোন কোন উপাদান আপনারা ব্যবহার করবেন, কি প্রসেসে বানাবেন এবং কতদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন, এভরিথিং আমি এই ভিডিওতে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো চলুন এখন আমরা জেনে নেই যে হ্যান্ড ফিডিং আসলে কি বা কেন এটা খাওয়ায়। তো হ্যান্ড ফিডিং হচ্ছে খাওয়ায় কি কারণে, সেটা হচ্ছে পাখিকে টেম করানোর জন্য। আর একটা হচ্ছে যখন আপনি দেখছেন যে আপনার যে জোড়া পাখি তখন তার বাচ্চাকে খাওয়াচ্ছে না, কোনো যত্ন নিচ্ছে না, তখন আপনার হচ্ছে হ্যান্ড ফিডিংটা করা পাখিকে প্রয়োজন। তো এই হ্যান্ড ফিডিং করানোর জন্য কিন্তু আপনাকে ভালোভাবে ক্লিনভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনার পাখির খাবারটা তৈরি করতে হবে এবং কিছু মেইন Ingredients রয়েছে যেগুলোর মাধ্যমে আপনারা খাবার বানাতে পারবেন, মানে যেই উপাদানগুলো ছাড়া আসলে হ্যান্ড ফিডিং অপরিপূর্ণ। তো আমি কথা না বাড়িয়ে হচ্ছে আপনাদের উপাদানগুলো বলে দিচ্ছি এবং কোনটা কোন পরিমাণে সেটাও কিন্তু বলে দিব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন যাতে কোনো অংশ মিস না যায়। প্রথমেই আমি আপনাদের হচ্ছে উপাদানগুলো জানাবো এবং দেন আস্তে আস্তে আমি কোনটা কোন পরিমাণে দিবেন সেটা জানাবো। তো উপাদানে আমাদের লাগছে আতপ চাল, ভুট্টা, গম, মুসুরির ডাল, বুটের ডাল, মুগের ডাল এবং সামান্য পরিমাণে কিছু কালো জিরা। কালো জিরাটা কেন দিতে হবে? কালো জিরাটা আমরা সবাই জানি যে আমাদের জন্য যেমন উপকারী তেমন সব পশু পাখির জন্য কিন্তু কালো জিরাটা অনেক উপকারী। তো এইসব উপাদানের ভিড়ে যদি আপনারা অল্প কিছু পরিমাণে কালো জিরা দিয়ে খাবারটা বানিয়ে নেন, ফর্মুলাটা বানিয়ে নেন, তাহলে কিন্তু খাবারটা অনেক বেশি স্ট্রং হয়ে যায়, পাখিদের জন্য অনেক ভালো হয়, ডাইজেস্টের জন্য এবং তাদের শরীরের জন্য অনেক অনেক পরিমাণে এটা মানে খুব ভালো মানে ভালো উপাদানের একটা খাবার হতে পারে আর কি এরকম। তো যাই হোক, এই সব উপাদান আমরা চেষ্টা করব যে নিয়ে আসার জন্য। এখন জেনে আসা যাক যে আমরা কোনটা কোন পরিমাণে দিব। তো আমরা সব উপাদানগুলো জেনে নিলাম যে কি কি উপাদান দিয়ে আমরা হচ্ছে ফর্মুলাটা বানাবো। তো এখন আমি চলে আসি যে কোন কোন পরিমাণে হচ্ছে আপনার উপাদানগুলো নেবেন। তো সবগুলো পরিমাণ আপনারা নিজেদের পছন্দ মতো নিতে পারেন, যে আপনি কতটুকু বানাবেন ততটুকুর উপরে। যদি আপনি কম বানাতে চান সেক্ষেত্রে কম কম করে নেবেন, যদি বেশি বানাতে চান তাহলে বেশি করে নেবেন। এই যে ধরুন যদি আপনি এক মাসের জন্য বা আধা মাসের জন্য বানাতে চান তাহলে হচ্ছে প্রতিটা পণ্য আপনাদেরকে 100 গ্রাম করে নিতে হবে। তাতে আপনার প্রায় আধা মাসের মতো মানে 15 দিনের মতো চলে যাবে এরকম। আর যদি আপনি বেশি বানাতে চান, এক মাসের বেশি বা এক মাসের জন্য বানাতে চান, তাহলে আপনাকে 100 গ্রামের উপরে বানাতে হবে, মানে 200 গ্রাম করে প্রত্যেকটা উপাদান নিতে হবে, ঠিক আছে? বাট আপনি মনে রাখবেন এই ফর্মুলা যে আপনি বানাচ্ছেন এটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে ভালো উপাদান যেটা, মানে মেইন ইনগ্রেডিয়েন্টস যেটা, সেটা হচ্ছে বুটের ডাল। তো বুটের ডালটা আপনাকে একটু বেশি নিতে হবে। যদি আপনি সবগুলো উপাদান 100 গ্রাম করে নিয়ে থাকেন তাহলে সেখানে বুটের ডালের পরিমাণ হবে 200 গ্রাম। আর যদি আপনি সবগুলো উপাদান 200 গ্রাম করে নিয়ে নেন তাহলে বুটের ডালের পরিমাণ হবে সেখানে 300 গ্রাম। কারণ বুটের ডালটা অত্যন্ত উপকারী এবং ওদের মানে মেইন ইনগ্রেডিয়েন্ট এটাই। এবং বাকি সবকিছু আপনারা 100 গ্রাম করে নিয়ে নেবেন, যেমন ভুট্টা, গম, আতপ চাল, মুগের ডাল, এসব আপনারা সবকিছু 100 গ্রাম করে নিয়ে নেবেন। বাট যে মসুর ডালটার কথা আমি বলেছি সেটা কিন্তু আপনাদের হাফ করে নিতে হবে। যদি আপনারা সবকিছু 100 গ্রাম করে নেন তাহলে মসুরের ডাল নেবেন 50 গ্রাম করে। কেননা মসুর ডালের মধ্যে অনেক পরিমাণে ভিটামিনস রয়েছে, মিনারেলস রয়েছে এবং রয়েছে প্রোটিন, মানে মসুর ডালের ভিতরে। তো আপনারা যদি এটাও 100 গ্রাম করে নিয়ে নেন তাহলে সেটা হচ্ছে মানে হিতের বিপরীত হয়ে যাবে, মানে ভিটামিনস এবং মিনারেলস যেটা, প্রোটিন যেটা, সেটা পাখির গায়ে বেশি চলে যাবে, যেটা হচ্ছে ও বুটের ডাল থেকেই পাচ্ছে, ওদের মেইন ইনগ্রিডিয়েন্ট যেটা সেটা থেকেই পাচ্ছে। তো মুসুরের ডালটা আপনারা হাফ করে নেবেন। যদি সব ইনগ্রিডিয়েন্ট আপনাদের 100 গ্রাম করে থাকে তাহলে মুসুরের ডালের ইনগ্রিডিয়েন্টটা হবে মানে পরিমাণটা হবে 50 গ্রাম করে। আর সেখানে বুটের ডালের যে মানে উপাদানটা সেটার পরিমাণটা হবে হচ্ছে 200 গ্রাম। আর যদি সব উপাদান 200 গ্রাম করে নেন সেইখানে মুসুরের ডালের পরিমাণ হবে 100 গ্রাম আর বুটের ডালের পরিমাণ হবে 300 গ্রাম। আমি বুঝাতে পেরেছি? তো এই অনুপাতে আপনারা আপনাদের পাখির যে ফর্মুলাটা সেটা তৈরি করতে পারবেন। এবারে সবকিছু একবারে সুন্দর মতো মিক্স করে দেন আপনারা ভালো মতো এটাকে ক্লিন করে নেবেন। সুন্দর ঠান্ডা পানি দিয়ে বা হাফ গরম পানি দিয়ে এটাকে সুন্দর কচলে কচলে সুন্দরভাবে সব ময়লা পরিষ্কার করে ফেলবেন।
বাট এই যে সব কিছু উপাদান আপনারা মিক্স করে ধুবেন, এটার মধ্যে কিন্তু আপনার কালো জিরাটা দিবেন না। কালো জিরাটা আপনার পরে মিক্স করবেন ওটার সাথে, আমি পরে বলে দিচ্ছি যে কিভাবে আপনারা সেটার মধ্যে মিক্স করবেন। তো কালো জিরা বাদে সব কিছু একসাথে নিয়ে দেন আপনারা ভালো মতো এটাকে ধুতে হবে, কিন্তু একদম কচলে কচলে সব ধুলো ময়লা যা আছে যতক্ষণ পর্যন্ত এটা থেকে পরিষ্কার পানি বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাকে এই সব জিনিসগুলো কষলে কষলে ধুতে হবে। কারণ বাজার থেকে যখন আপনি এই উপাদানগুলো কিনে আনবেন তখন এটার মধ্যে কিন্তু অনেক ধুলাবালি থাকবে, ময়লা থাকবে। তো এইটা সহ যদি আপনি পাখিকে বানিয়ে খাওয়ান ফর্মুলা, তাহলে কিন্তু পাখির পেট খারাপ হবে, বদহজম হবে এবং পাখির সাথে সাথে মারা যাবে। তো এই জিনিসটা করা যাবে না। সুন্দর মতো ধুয়ে দেন পরিষ্কার পানি যতক্ষণ না পর্যন্ত বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ধুতে হবে। ধুয়ে টুয়ে আপনারা কি করবেন, এটাকে একটা ঝাঁঝরির মাধ্যমে পানিটা ফেলে দিবেন। ফেলে দিয়ে একটা সেনি নিবেন, বড় একটা সেনি নিবেন এবং সেনির ভিতরে কি করবেন, ওই সব যে ইনগ্রিডিয়েন্টসগুলো, ধোয়া ইনগ্রিডিয়েন্টসগুলো, সেগুলো সবকিছু একবারে সুন্দর মতো ছড়িয়ে ছিটিয়ে দেবেন ফ্যানের নিচে, ঠিক আছে? সারা রাতের জন্য এটা রেখে দিবেন, একদম সুন্দর করে ছড়িয়ে ছড়িয়ে রাখবেন যাতে কোনো জায়গায় দলা পাকিয়ে না থাকে। একদম সুন্দর করে হাত দিয়ে এরকম ছড়িয়ে ছড়িয়ে দেন পুরো সেনির ভিতরে ছড়াই দিবেন এবং সারা রাতের জন্য সেটা রেখে দিবেন। পরের দিন সকালে কি করবেন, পরের দিন সকালে উঠে যখন দেখবেন যে সব পানিগুলো শুকিয়ে গেছে, কোনো পানি নেই এটার ভিতরে, কোনো ডালের ভিতরে কোনো মানে ভিজা ভিজা কোনো ভাব নেই, তখন হচ্ছে সোজা রান্নাঘরে চলে যাবেন। রান্নাঘরে যাওয়ার পর একটা পরিষ্কার পাতিল নেবেন, চুলাটা আস্তে করে জ্বালিয়ে দেবেন, একদম লো হিটে রাখবেন চুলাটা, যাতে মানে ইয়াটা মানে যে পাতিলটা সেটা সম্পূর্ণ মানে হালকা হালকা গরম থাকে, যাতে পুরোপুরি পাতিলটা যেন পোড়া পোড়া না থাকে। মানে অনেকে হচ্ছে জাল বাড়িয়ে দিয়ে দেন পাতিলটাই পুড়িয়ে দেয়, এরকম যাতে না হয়। সুন্দরভাবে আলতো আলতো করে দেন জাল দিয়ে পাতিলটা সুন্দরভাবে গরম করতে হবে। এবং এই গরম পাতিলের ভিতরে যে আপনারা যে শুকনা যে ডালগুলো, যেগুলো আগের দিন রাত্রে হচ্ছে আপনারা ফ্যানের নিচে রেখেছিলেন শুকানোর জন্য, সেই ডালগুলো ইনগ্রিডিয়েন্টগুলো সবগুলো হচ্ছে পাতিলের মধ্যে দিয়ে দেবেন এবং একটা সুন্দর চামচের মাধ্যমে সেটা আস্তে আস্তে নাড়া দিয়ে আস্তে আস্তে করে ভেজে দিবেন। একটা কথা মনে রাখবেন যে ডালগুলো মানে যে ইনগ্রিডিয়েন্টগুলো নিয়েছেন সেগুলো যাতে কোনোভাবেই কোনো অংশে পোড়া না লাগে, একটা দানাও যাতে না পড়ে যায়। একদম সুন্দরভাবে হালকা আছে, অল্প আছে, সুন্দরভাবে এরকম টালতে থাকবেন। যখন একটা ঘ্রাণ বেরোবে তখন মানে যখন একটা ঘ্রাণ আসবে, মুসুরির ডাল ভাজার, আতপ চাল ভাজার একটা ঘ্রাণ আসবে, কিন্তু পোড়ানো যাবে না, এটা মনে রাখবেন। সুন্দরভাবে ভেজে যখন একটু হালকা হালকা স্মেল আসবে তখন সেটা নামিয়ে নেবেন চট করে। নামিয়ে দেন হচ্ছে ওই কালো জিরাটা, আপনি কালো জিরাটাও খুব অল্প পরিমাণে দেবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই, যতটুকু আপনাদের মন চায় অতটুকু পরিমাণ আপনারা কালো জিরা ওটার সাথে মিক্স করবেন। এবং মিক্স করার পরে দেন আপনারা হচ্ছে একটা ভালো গ্রাইন্ডার দিয়ে ওই যে ভাজা ইনগ্রিডিয়েন্টগুলো সেগুলো সব কিছু একবারে সুন্দরভাবে গ্রাইন্ড করে নেবেন, একদম সুন্দর করে, কোনো পানি যাতে মানে গ্রাইন্ডারের ভিতর যাতে আগে থেকে কোনো পানি না থাকে সেটা খেয়াল রাখবেন, যাতে খাবারটা যাতে কোনোভাবেই পানির স্পর্শ না লাগে, এটা কিন্তু আপনাদের সুন্দরভাবে খেয়াল রাখতে হবে। যে গ্রাইন্ডারে করবেন, গুঁড়োটা করবেন, সেই গ্রাইন্ডার যাতে পুরোপুরিভাবে শুকনো থাকে, এই খেয়ালটা আপনাদের রাখতে হবে এবং সুন্দরভাবে ওইটা গ্রাইন্ড করতে হবে। গ্রাইন্ড করার পর এটাই কিন্তু শেষ না, এরপরেও কিন্তু একটা আপনাদের কাজ আছে। আমরা হচ্ছে অনেকে রুটি বানানোর সময় যে ঝাঁঝরি দিয়ে আটা বা চালের গুঁড়া যেগুলো হচ্ছে আমরা ইয়া করি, মানে ঝেড়ে নেই, যাতে দলা পাকানো ময়লা বা কোনো বড় দানা যাতে আমাদের ওই ইয়াটার মধ্যে না পড়ে, সেই জন্য মানে একদম মিহি করে যে আমরা ঝাঁঝরি দিয়ে ঝেড়ে নেই, তো ওরকম একটা ঝাঁঝরি দিয়ে সুন্দর মতো গুঁড়াটাকে ঝেড়ে নেবেন, যাতে কোনো গুঁড়া দানা বা বড় দানা যদি এটার মধ্যে থেকে থাকে তাহলে ঝাঁঝরির মাধ্যমে, ঝাড়ার মাধ্যমে সুন্দরভাবে ওইগুলো মানে উপরে রয়ে যায়, আর নিচে যেগুলো পড়বে সেগুলো যেন একদম মিহি দানার মতো, একদম পাউডারের মতো থাকে, ওরকমভাবে আপনারা ঝেড়ে নেবেন। এই ঝাড়া জিনিসটা আপনারা, এই ঝাড়া জিনিসটাই যেটা ইয়া করলেন সেটাই হচ্ছে আপনারা বক্সের মধ্যে করে ফর্মুলার মতো আপনার যেরকম আমরা NutriBird A19 বা A21 খাওয়াই সেটার মতোই করে গরম পানি করে, হালকা কুসুম গরম পানি করে ওটার মধ্যে মিক্স করে দেন পাখিকে খাওয়াতে পারবেন। আর এই গুঁড়া করা জিনিসটা কিন্তু আপনারা অনেকদিন পর্যন্ত ইউজ করে দেন আপনার পাখিকে খাওয়াতে পারবেন। আর মানে যেই প্রসেসের কথা বললাম ওই প্রসেসে যদি সুন্দরভাবে আপনারা করতে পারেন তাহলে তো কথাই নেই, তাহলে কোনোদিন এটা নষ্ট হবে না। আর যদি গ্রাইন্ডার করতে যেয়ে গ্রাইন্ড করতে যেয়ে গ্রাইন্ডারটা যদি অনেক সময় ভিজা থাকে, কোনো রকম পানি লেগে থাকে ওই গুঁড়ার ইয়ার ভিতরে, তাহলে কিন্তু সম্পূর্ণ খাবারটাই আপনাদের নষ্ট হয়ে যাবে। আর যখন এটা সংরক্ষণ করবেন একটা এয়ার টাইট বক্সে সুন্দরভাবে সেটা রেখে দেবেন, যেরকমটা A19 A21 যেরকম থাকে ওরকম একটা এয়ার টাইট বক্সে সুন্দরভাবে সেটা রেখে রেখে দেন পাখিকে আপনারা খাওয়াতে পারবেন। তো এই গেল হচ্ছে আমরা ঘরে বসে কিভাবে পাখির জন্য হ্যান্ড ফিডিং তৈরি করতে পারি। এভাবে যদি আপনারা পরিষ্কার পরিচ্ছন্নভাবে যে যে রুলস আমি বললাম, যে যে নিয়ম আমি বললাম বা পদ্ধতি বললাম, এই পদ্ধতিতে বানাতে পারলে আপনাদের বাইরের খাবার কেনার কোনো দরকার নেই। যেগুলো হচ্ছে সস্তায় পাওয়া যায়, যেগুলো খেলে হচ্ছে পাখি মারা যাওয়ার সম্ভাবনা থাকে, বা যেগুলো হচ্ছে এক্সপেন্সিভ, যেমন A19 A21, এগুলো প্রতি কেজি হচ্ছে 2 থেকে 3 হাজার টাকা। তো এগুলো অনেকে হচ্ছে এফোর্ড করতে পারে না, তো অনেকে হচ্ছে আপনার হাতের কাছে পায়ও না। মানে ঢাকায় এগুলো অ্যাভেলেবেল, বাট বাংলাদেশের অন্যান্য প্রান্তে কিন্তু এগুলো এখন অ্যাভেলেবেল হয়নি। তো তাদের জন্যই আমার আজকের এই মেইন ভিডিওটা। তো আশা করছি সবার ভিডিওটা ভালো লেগেছে, সবাই বুঝতে পেরেছেন। বাট যদি কোনো অংশ বুঝতে সমস্যা হয় বা কোনো জায়গায় যদি আমার ল্যাকিংস থেকে থাকে তাহলে আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে আমার ভুলটা বুঝিয়ে দেবেন, বা যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে সেটাও কিন্তু আমাকে জিজ্ঞেস করে দেন আমি অ্যান্সারটা দিয়ে দিতে পারবো। আর আজকের বিষয়ে যদি আর কিছু জানার থাকে তাহলে সেটা আমাকে কমেন্ট করে জানাতে আপনারা ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই, সবার সাথে দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। আর হয়তো 2-3টা ভিডিও পরেই কিন্তু আপনারা বড় মিঠুর সাথে দেখা করতে পারবেন, কারণ দেশে যাচ্ছি, বড় মিঠু আপনার সাথে দেখা করার জন্য অনেক আগ্রহী। সে তো আরো নতুন নতুন অনেক কথা শিখেছে, তো ওই কথাগুলো আপনাদের শোনানোর জন্য আমিও আগ্রহ নিয়ে অনেক আশা নিয়ে বসে আছি। বাংলাদেশে গেলেই হচ্ছে আমি প্রথমেই যে ভিডিওটা দিব সেটা হচ্ছে মিঠুর কথার ভিডিও। তো সবাই ওয়েট করবেন, দেখা হবে বাংলাদেশে গিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।